শেষ হয়েও যেন হলো না শেষ। তুফান থামানো যাচ্ছে না তুফান ঝড়কে। ভেবেছিলাম ভারতে হয়তো তুফান থেমে যাবে, কিন্তু না, ভাবনাটা শুধু ভাবনাই রয়ে গেল। হ্যালো গাইস, আমি মুন্না, CinePremi YouTube channel থেকে। ভেবেছিলাম সত্যিকার অর্থে কলকাতাতে তুফান অতটা আলোড়ন সৃষ্টি করতে পারবে না, কারণ একটাই, কারণ হচ্ছে কালকি, প্রভাসের যে কালকি মুভিটা আপনারা সকলেই জানেন, কিছুদিন আগে রিলিজ হয়েছে। প্রভাসের তো আছেই, ওপার বাংলার সুপারস্টার জিৎ, ওনারও একটি মুভি চলতেছেন, আপনারা সকলে জানেন। তো আমি ভেবেছিলাম তুফান ঝড় ওরকম গতিবেগ সৃষ্টি করতে পারবে না কলকাতাতে, কিন্তু আমার ভাবনা সত্যিকার অর্থে ভুল। হ্যাঁ ভিউয়ার্স, আজকে তুফানের প্রথম শোতেই বাজিমাত। আমি আনবিলিভেবল, মানে কি বলবো, আমার খুবই ভালো লাগতেছে যে তুফানের ঝড় কোনোভাবেই থামতেছে না। কত কিছু করা হইলো, তুফানকে রিলিজ দেওয়া হবে না, তুফানের সেন্সর বোর্ড পাবে না, তুফানের সার্টিফাই কপি আসবে না, তুফান হলে গিয়ে দর্শক দেখবে না, তুফান চলবে 3 দিন, বহুত কিছুর পরও তুফানের ঝড় বাংলাদেশের বাহিরে এখন বহির্বিশ্বে ওয়ার্ল্ড ওয়াইড ভাবে ঘুরতেছে। তো ভিউয়ার্স, কলকাতাতে যারা আছো, আমি বিশেষ করে তাদেরকে বলতে চাচ্ছি, আমরা যেহেতু একই ভাষাভাষীর মানুষ, হতে পারে আমাদের মধ্যে একটি দেওয়াল, কিন্তু আমার যেটা মনে হয় এই দেওয়াল ভেদ করে আমরা যে বাংলা ভাষাভাষীর মানুষ, আমাদের যে একটা আত্মতৃপ্তির একটা স্থান আছে, বাংলা ভাষাভাষীতে আমরা যতগুলো লোক আছি তাদের সকলকে উদ্দেশ্য করে আমার এই কথাটি বলা যে অবশ্যই অবশ্যই আপনারা তুফান মুভিটি সিনেমা হলে গিয়ে দেখবেন প্লিজ। এটা আমার পক্ষ থেকে আপনাদের জন্য অনুরোধ স্বরূপ। আর একটি কথা বলতে চাই যে বাংলা সিনেমাকে ভালোবাসুন, বাংলা সিনেমার পাশে থাকুন, হলে গিয়ে সিনেমা দেখুন। এতে আমাদের বাংলা ভাষাভাষীর যে একটা বড় মার্কেট বা একটা বড় অডিয়েন্স আমাদের আছে, এটা বিশ্ববাসীকে জানান দিন। সেটা হোক জিদের মুভি, সেটা হোক Shakib Khan-এর মুভি, সেটা হোক দেবের মুভি, সেটা যারই হোক, বাংলা ভাষাতে হচ্ছে, এটাই হচ্ছে আমাদের বড় প্রাপ্তি। তো আজকের মতো এখানেই শেষ করছি। আমার চ্যানেলটি খুবই নতুন, যদি আমার ভিডিও আপনাদের একটু পরিমাণের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।